গুড নিউজ সকল আলু চাষিদের জন্য, যারা এখনো আলু বিক্রি করতে পারেননি, আলু এখন সোনার দামে বিক্রি হচ্ছে এবং কোনো ট্রাক আলু পাচ্ছে না। এমন এমন জায়গায় দেখা যাচ্ছে যে আলুই পাওয়া যাচ্ছে না, এত ক্রেতার সংখ্যা। তো আসলে এটা মনে করেছিল যে ঈদের পরে হয়তো অনেকেই মনে করেছিল যে আলুর দাম দ্বিগুণ হারে বাড়বে, মানে প্রচুর হারে বাড়বে, তখন বেশি বেশি লাভ হবে, এরকম কিন্তু চিন্তাধারা বাদ দিন। আপাতত যেটা দেখা যাচ্ছে আজকের আপডেট যেটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের গোবিন্দগঞ্জ উপজেলাতে আজকে সর্বোচ্চ আলুর বাজার হচ্ছে স্টিক জাতের আলুগুলো, সেগুলো হচ্ছে সর্বোচ্চ বাজার ৫০০ টাকা এবং সর্বনিম্ন বাজার ৪৮০ থেকে ৪৫০ টাকা স্টিক জাতের। এবং যেটা পাগড়ি জাতের আলু সেটা সর্বোচ্চ বাজার ৭০০ টাকা এবং সর্বনিম্ন বাজার ৬০০, ৬২০ টাকা। এবং সাদা জাতের যে আলুগুলো বাইরের দেশে হয়, রপ্তানি করা হয় সে দেশের, সেগুলো আলুর দাম হচ্ছে সর্বোচ্চ বাজার ৭০০ টাকা এবং কোনো জায়গায় ৭২০ টাকা এবং ৬৫০, ৬০০ এরকম এভারেজ দাম যাচ্ছে। এবং বিভিন্ন জায়গায় এর দাম কিছু কম বাড়া হতে পারে। তবে যারা ভাবছিল যে সোনার দামে দামে বিক্রি হবে আলু, তা ভাবনা চিন্তা এখন আপাতত বাদ দিন। এখন পরবর্তীতে যে আপডেটগুলো আসবে আপনাদের জন্য, এবং যদি আপনারা আপডেট পেতে চান তো অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন। তবে বর্তমানে আলুর বাজার যত যাচ্ছে তা আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করলাম এবং তথ্যগুলো শেয়ার করলাম। এছাড়াও বিভিন্ন জায়গায় এর কম বাড়া হতে পারে, যা আপনারা অবশ্যই পাইকারির সাথে কথা বলে আপনারা আলু, নিজের আলু বিক্রি করতে পারেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।